বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাআল্লাহ ভালো লাগবে। এই যে ভিডিওটা করছি সকাল থেকে। আজকে ফজরের নামাজের পর থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, খুব খুব ভালো লাগছিল। তো এখনও কিন্তু অন্ধকার ভালোভাবে কাটেনি, তো একটু ভিডিও করলাম বৃষ্টির, যদিও শব্দ দিলাম না। যাই হোক, এই যে ভিডিওটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম, আমার কাছে খুব ভালো লাগছিল। হালকা হালকা এই যে বাতাসও হচ্ছে। তো কয়েকটা দিন প্রচণ্ড গরম পড়েছে, এই আল্লাহ রহমত মানে আমাদের উপর বর্ষণ হলো। আসলে আল্লাহ রাব্বুল আলামিন ধরেও দেখেন, মেয়েরাও দেখেন, কথা আছে।
একদম সত্য যে এই যে মাশাআল্লাহ কি যে বৃষ্টি হচ্ছে, খুব খুব ভালো লাগছিল। আবার দেখা যায় সারাটা দিন বৃষ্টি নাই, ভালোই রোদ উঠেছে। ওয়েদারটা এই জন্য খুব খুব ভালো লাগছে। তো আমার এই যে বারান্দা বাগানটা আপনাদের সাথে হালকা পাতলা একটু শেয়ার করলাম। অন্ধকারে যদিও ফ্ল্যাশ দিয়ে একটু ভিডিও করে নিয়েছি, তেমন বোঝা যাচ্ছে না। তারপর বৃষ্টিতে গাছগুলো কি সুন্দর দুলছে আর কচি কচি পাতা দেখতে ভালোই লাগছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা সকাল থেকে, একদম সকাল থেকে শুরু করেছি। মূলত এইভাবে অনেক দিন পর্যন্ত ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না। আর যেহেতু এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, তাই সকালবেলা নাস্তাটা খুব রিল্যাক্সভাবেই করছি, কারণ অন্যান্য দিন তো স্কুলে যেতে হয়, একটা নির্দিষ্ট সময়ের ভিতরে রান্নাবাড়া করে নয়টার ভিতরে যে স্কুলে পৌঁছাতে হয়। তো যেহেতু শুক্রবার সেহেতু একটু রিল্যাক্স করে খাবো, তাই আর কি যে রুটি বানিয়ে নিয়েছি, পরোটা তৈরি করে নিচ্ছি। তারপরে ভেজিটেবল করেছিলাম মিক্স আর কি, আলু, মিষ্টি কুমড়া আর কই দিয়ে। কইটা কিন্তু আমার গাছের ছিল। যাক, এই যে ডিম ভাজি করে নিচ্ছি আর চা তৈরি করে নিব। না, বাচ্চারা, আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে, যেহেতু শুক্রবার সেহেতু সবাই একটু রিল্যাক্সে আছে, রিল্যাক্স মুডেই ঘুমাচ্ছে, টেনশান নাই কারো, স্কুলের প্যারা নেই, তারপর অফিসের প্যারা নেই। কিন্তু আমার প্যারা আছে, কারণ হচ্ছে এক সপ্তাহের কাজগুলো আমাকে এই শুক্র শনি দুই দিনে গুছিয়ে নিতে হয়। তো এই যে চা বানিয়েছি আগেই, তো চাটা আর কি গরম করতে দিলাম, সব নাস্তার আয়োজন করা হয়ে গেছে। তো আমি, আমার হাজব্যান্ড, তারপর আমার বাচ্চারা সবাই মিলে খেতে বসবো। মেজো ছেলে তো ঢাকাতে থাকে। তো এই যে চাটা দুধ চা বানিয়ে নিয়েছি। যদিও দুধ চা শরীরের জন্য অনেক ক্ষতিকর, সকালবেলা দুধ চা না খেলে আমার একদমই চলে না। তো এই যে দুধ চা বানিয়ে নিয়েছি, তো সবাই মিলে যে খেতে বসেছি। আর অন্যান্য দিন তো এইভাবে খাওয়া হয় না, কারণ যে যার মতো জায়গায় থাকে। তো সবাইকে নাস্তা দিয়েছি, আমার হাজব্যান্ড নাস্তা খাচ্ছে, সাথে আমি আজকে শুধু সকালের নাস্তায় আপনাদের সাথে শেয়ার করছি, আর দুপুরে কি রান্না করেছি শেয়ার করব না। আর দেখা যায় ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়, এটা ছোট করছি। আর আজকে আপনাদের সাথে আমার ছাদ বাগানটা দেখাবো, শেয়ার করব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ছাদ বাগানে মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রাগন ধরেছে। তো আপনাদের নিয়েই ড্রাগন ফল কাট আর কি ছিঁড়ে নিয়ে আসবো। তো এই যে ভাজি ডিম দিয়ে খাওয়া হয়েছে, এখন চা নিয়েছি। আমার নাস্তার শেষের অংশটুকু, এছাড়া আমার নাস্তা জমে না, যত যাই দিয়ে খাই না কেন শেষে একটা পনেরো রুটি অথবা পরোটা যদি চা দিয়ে না খায় তাহলে আমার তৃপ্তি হয় না, মনেই হয় না যে নাস্তা খেয়েছি। তো বিকেলবেলা চলে এসেছি ছাদে, গাছগুলো একটু পানি দিতে এসেছি, যেহেতু প্রচণ্ড রোদ পড়েছে, তো গাছগুলোতে অলরেডি পানি দেওয়া হয়েছে। যেহেতু এই যে ড্রাগন ফলগুলো পেকে গেছে একসাথে, কিন্তু মাশাআল্লাহ পাঁচটা ড্রাগন ফল ধরেছে। এর আগে অবশ্য একটা খেয়েছি, আর এই যে একটা কাঁচা ছিল।
তো কাঁচা ড্রাগন ফলটা অবশ্য চার পাঁচ দিন পর আবার পেকেছে। তো এখানে এই যে ড্রাগন ফলগুলো আমরা কাটবো। এখানে আবার এই যে ঢেঁড়স গাছ লাগিয়েছিলাম দুটা, মাশাআল্লাহ দুটো ঢেঁড়স দুই গাছে হয়েছে। এখানে টোটাল দুইটা গাছ আছে। তো এখন আবার গাছের জন্য মাটি তৈরি করে রেখেছি, ইনশাআল্লাহ লাগাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো ড্রাগন ফলগুলো এখন এই যে আমার মেয়ে তুলবে, বলছে যে আম্মু আমি তুলি, আমাকে তুলো। তো ও তুলবে, আমিও তুলবো ইনশাল্লাহ। তো এই যে আমার মেয়ে মাশাল্লাহ খুব আনন্দ করে ড্রাগন ফল তুলছে। আসলে খাওয়াটা বড় কথা না, নিজের আত্মতৃপ্তি, নিজের হাতের গাছের ফল দেখলেই মনটা ভরে যায়। এই যে আমার হাতে একটু নিলাম, মনে হচ্ছে যে একটা মানে আত্মতৃপ্তি কাজ করছে। পরে অবশ্য আমিও আবার তুলেছি, যেহেতু আমার গাছের। মেয়ে বলছে সব তুলবে, কিন্তু আমি তুলেছি। খুব ভালো লাগছিল আর কি। আর যাদের ছাদ বাগানে গাছ আছে তাদের কিন্তু এরকমই মনে হয়। তো আজকে যে ড্রাগন ফলও তুলবো, তারপরে কই তুলবো আর কি। তো কই মানে হচ্ছে দুধ কুশি অনেক জায়গায় বলে, চাঁদপুরের ভাষায় কই বলে। তা আমি আবার এই যে একটা ভাঙবো এখন, কারণ নিজেরও মন মানছিল না। মেয়েরে বলছিলাম বলছিলাম যে তুমিও তুললা, আমি একটু তুলি। মেয়ে বলছিল ওই তুলবে, কিন্তু পরে আমি নিজেকে আর ধরে রাখতে পারলাম না, নিজে পরে তুলে নিলাম। তো খুব খুব মনটা ভরে গিয়েছে, কষ্ট সার্থক হয়েছে আর কি। যাই হোক, এই যে আপনাদের সাথে একটু শেয়ার করে যাচ্ছি। তো এই ভিডিওটা ছিল চারটা ভিডিও, মানে চারটা ড্রাগন ফল তোলার ভিডিও। আর এটা হচ্ছে শেষে যে ড্রাগন ফল ছিল ওই ফলটা আর কি পেকেছে, পরে ওটাও তুলেছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো খুব আনন্দ সহকারে এখন বাসায় ফিরছি। আজকের ভিডিওটা কোনো জায়গায় যদি একটু ভালো লাগে একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আমি আপনাদের পাশে আছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর আমার বাসার পাশে মাদ্রাসা আছে, সেখান থেকে একটু শব্দ হয়, একটু ইগনোর করে যাবেন।
তো এই যে আমার হচ্ছে বরবটি গাছের পাতাগুলো যেন কেমন হয়ে গেছে, তাই কেটে ফেলছি। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর ড্রাগন ফল খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। পারলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।